নমস্কার, আবার দুপুরবেলা তোমাদের কাছে অবন্তিকাসকে সঙ্গে নিয়ে চলে আসাটাই আমার কাজ, তাই অবন্তিকাসকে সঙ্গে নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সবাই আশা করি একদম সুস্থ আছো, ভালো আছো। তাই তোমাদের সকলের রোজকারের চাহিদা, যেটা তোমরা অনেকে বলেছিলে, আমি প্রায় পুজোর থেকে দেখানো হয়নি, অনেকগুলো এপিসোড মিস হয়ে গেছে হোম গাউন, যেটার জন্য অনেক দূর দূর থেকে তোমরা বসে থাকো, তাই আজকে সেইটার এপিসোড নিয়ে এসেছি। শুরু করছি। আজকের প্রথমটা দেখাই, প্রথম হোম গাউন দেখাই। আজকে কিন্তু সব থ্রি কোয়ার্টার স্লিভস দেখাবো। একটু একটু ঠান্ডা পড়ছে, একটু একটু হিমের পরশ আসছে, তাই কিন্তু একটুখানি থ্রি কোয়ার্টার স্লিভস দেখাচ্ছি। এটা কিন্তু ফর্টি ফোর চেস্ট, আমি চেস্টের মাপটা বলে দিচ্ছি ফর্টি ফোর, আর লেন্থটাও বলে দিলাম ফিফটি টু। এটা কিন্তু একটু শ্রিঙ্ক করবে এই কাপড়টা, একদম খাদি কটন কাপড়, তাই একটু হালকা, মানে হাফ ইঞ্চেস হয়তো শ্রিঙ্ক করবে আফটার ওয়াশ। দেখিয়ে দিলাম তোমাদেরকে, বোথ সাইড পকেট আছে, যেরকম পুরনো বন্ধুরা তো জানেই, নতুন বন্ধুদের জন্য একটু ডেসক্রাইব করে দেওয়ার কাজ আমার, সেটা করে দিলাম। থার্টিন হান্ড্রেড। এবার দেখাই নেক্সটটা। এইটা কিন্তু ইন্ডিগো কাঁথা কাপড়, এই কাপড়ের মধ্যে কিন্তু একটা কাঁথা স্টিচ, মানে মেশিনে কাঁথা স্টিচ করা আছে। এটা কিন্তু ফিফটি চেস্ট, এটা চেস্ট কিন্তু ফিফটি, এটা কিন্তু কোনো শ্রিঙ্কেজ হবে না। আর লেন্থ হচ্ছে এটার ফিফটি ফাইভ। আমি চেস্ট আর লেন্থটা মিমি আমাকে একটু বলে দিবি, তাহলে আমার এটা বন্ধুরা বুঝতে সুবিধা হবে এবং তাদের সাইজ অনুযায়ী কিনতে পারবে। প্রত্যেকটাই কিন্তু ডাবল পকেট আছে, প্রত্যেকটাই থ্রি কোয়ার্টার স্লিভস আছে। এটা নাম্বার টু গেল, এটা নাম্বার থ্রি। এটা হচ্ছে ফিফটি ওয়ান লেন্থ আর চেস্ট হচ্ছে ফর্টি টু। যারা ফর্টি টু পরো তাদের জন্য এটা forty two and fifty one, three quarter sleeves, সব থার্টিন হান্ড্রেড, প্রত্যেকটাই থার্টিন হান্ড্রেড দেখাচ্ছি। ডিফারেন্ট প্যাচের দেখাবো। এটা হচ্ছে আমার ফিফটি ফাইভ লেন্থ আর ফর্টি ফোর চেস্ট, চেস্ট হচ্ছে ফর্টি ফোর, লেন্থ হচ্ছে ফিফটি ফাইভ, থার্টিন হান্ড্রেড। সব দুটো করে পকেট আছে, প্রত্যেকটাতেই দুটো করে পকেট। আমরা পরপর একই ফ্যাব্রিকের প্যাচগুলোকে ডিফারেন্ট করে তোমাদের কাছে জাস্ট দেখিয়ে দিলাম। যার যেটা সাইজ তুমি তোমার চেস্টের সাইজ দিয়ে বলবে। এটা ফর্টি এইট চেস্ট আর ফিফটি ফাইভ লেন্থ, একটা মোটামুটি ভাবে অ্যাভারেজ করা থাকে।
স্ক্রিনশট তোলার জন্য টাইম দিচ্ছি, যদিও প্রত্যেকটার নাম্বার আছে। এটা যেরকম ছ নম্বর, তাই তো মিমি? এটা যেমন সিক্স নাম্বার সিক্স, প্রত্যেকটারই নাম্বার আছে, তবুও তো আমি তোমাদের স্ক্রিনশট তোলারও কিন্তু সময় দিয়ে দিচ্ছি। এটা আর একটু চেস্টটা আর একটু এটা বলে দিই, এটা forty eight chest, fifty five length. এগুলো কিন্তু কোনো শ্রিঙ্কেজ হবে না, এগুলো কিন্তু সব কাপড় ধোয়া মানে ধুয়ে কিন্তু রেডি করা হয়েছে। এটা আরেকটা দেখাই, এটা fifty five length, forty four chest, একই প্রিন্টের মধ্যে শুধু প্যাচটা আলাদা, ফ্রন্টের প্যাচটা আলাদা। এটা ফর্টি ফোর চেস্টের দেখাচ্ছি, ফিফটি ফাইভ লেন্থ। এটা গেল। এরপরে যেটা দেখাচ্ছি, এবার আসছি একদম হলুদে। এটার চেস্টের মেজারমেন্ট হচ্ছে ফর্টি এইট আর ফিফটি থ্রি, ফর্টি এইট আর ফিফটি থ্রি। এই যে এইটা পুরোটা একটা পিঙ্ক প্যাচ দিয়ে দু সাইডে পকেট, এটা হচ্ছে তার স্লিভস। এবার দেখাই আরেকটা, এগুলো কিন্তু প্রত্যেকটাই একটা কোল্ড ওয়াটারে ভিজিয়ে রাখতে হবে, সল্টেড ওয়াটারে, তাহলে প্রথমে একটু হালকা ফুলকা যেটুকু কালার ব্লিড করার ব্লিড করে যাবে। এটা দেখাই forty four chest, fifty four length, forty four chest, fifty four length, পিঙ্কের মধ্যে। এবার একটা ব্ল্যাকে দেখাই, এটা ব্ল্যাকে দেখাচ্ছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। এটা এটার সাইজটা বলে দিই, ফর্টি ফোর চেস্ট আর ফিফটি সেভেন লেন্থ। লেন্থটা অনেকে খুব লং লেন্থ চান, যারা খুব টল তাদের জন্য এটা করা হয়েছে, ফিফটি সেভেন লেন্থ। আর প্রত্যেকটাতেই দুটো সাইডে দুটো পকেট আছে, যেখানে তোমার ইউজফুল জিনিস, মোবাইল বা এটসেট্রা তুমি তার মধ্যে নিতে পারবে। এটা আরেকটা দেখাই, এটার চেস্ট হচ্ছে ফর্টি টু, লেন্থ হচ্ছে ফিফটি ফাইভ। এটা ফর্টি টু চেস্ট যাদের তাদের জন্য, প্রত্যেকটাই কিন্তু থ্রি কোয়ার্টার স্লিভস। এবার আরেকটা দেখিয়ে দিই, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখাচ্ছি, ব্ল্যাক অ্যান্ড সি গ্রিনে। এটারও একটু সাইজটা বলে দিই, আমি কিন্তু সাইজগুলো প্রত্যেকটা মেনশন করে দিচ্ছি, ফর্টি টু আর ফিফটি সেভেন। সো প্লিজ তোমরা একটু সেই অনুযায়ী বুক করো, তাহলে সুবিধা হবে। ফর্টি টুটা যেরকম ভেতরে কাপড় আছে, তুমি চাইলে ফর্টি ফোর করে নিতে পারবে। এটা একটু দেখিয়ে দিই, এটা একটু বড় চেস্টের মনে হচ্ছে। এটা ফর্টি সিক্স আর ফিফটি সিক্স, লেন্থ হচ্ছে ফর্টি ফিফটি সিক্স আর চেস্ট হচ্ছে ফর্টি সিক্স। এবার আরেকটা দেখাই, পিঙ্কের মধ্যেই দেখাচ্ছি, এটা পিঙ্ক অ্যান্ড অরেঞ্জে। এটারও চেস্টটা বলে দিই, ফর্টি ফোর চেস্ট আর ফিফটি ফাইভ লেন্থ। প্রত্যেকটাই কিন্তু মানে তুমি পরে খুব আরাম পাবে, তোমার শুতে বসতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার আবার একটু প্লেন কালারে দেখাই, এটা একটু প্লেন কালারে দেখাচ্ছি।
খাদি কাপড়, একদম খাদি কাপড়ের। এটার লেন্থটা বলে দিই, fifty one length, forty six chest. আজরকের প্যাচ দেওয়া হয়েছে প্লেন কাপড়ে। এটা কিন্তু ধোয়ার পরে আর একটু কাপড়টা ঠিক হবে, যতটা সামনে আছে ধোয়ার পরে একটু ঠিক হবে আর একটু শ্রিঙ্কেজ হবে। এগুলোতে কোনো শ্রিঙ্কেজ হবে না, যেগুলো আজরক বা বাগরু করা আছে সেগুলোতে কোনো ছোট বড় কিচ্ছু হবে না। Forty two chest, fifty three length. তোমার যদি একটু একটু অল্টারেশন করতে হয় সেটুকু কিন্তু তোমাকে করে নিতে হবে নিজের মতন করে। মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ করা হয়। এবার একটু দেখিয়ে দিই, এটা এটা হচ্ছে ফর্টি সিক্স চেস্ট আর ফিফটি থ্রি লেন্থ। সবকটাই থ্রি কোয়ার্টার স্লিভস দেখাচ্ছি, কারণ এই সময়টা সকলে থ্রি কোয়ার্টার চা চেয়েছিলে, তাই জন্য থ্রি কোয়ার্টার দেখাচ্ছি, কিন্তু আমাদের কাছে শর্ট স্লিভেও আছে, সেটা তোমরা জানো। এটা হচ্ছে ফিফটি ফোর লেন্থ আর ফর্টি এইট চেস্ট। এটা forty eight chest, fifty four হচ্ছে লেন্থ। এবার আরেকটা দেখাই, একই প্রিন্টের মধ্যে কিন্তু অনেকগুলো কম্বিনেশন দিয়ে দিলাম, প্যাচের কম্বিনেশনগুলো আলাদা, চেস্টের সাইজও আলাদা। ফর্টি ফোর আর fifty four, forty four chest আর ফিফটি ফোর লেন্থ। এবার আরেকটা দেখাই, এটা অরেঞ্জের মধ্যে, এটা কিন্তু প্রিন্টেড, দুটোই প্রিন্টেড। এটার হচ্ছে ফিফটি টু লেন্থ আর forty four chest. Forty four forty two এটা ম্যাক্সিমাম সকলে চেয়ে থাকেন, সেগুলোই মোটামুটি বেশি করা হয়। এটা ফর্টি সিক্স আর ফিফটি ফোর, ফর্টি সিক্স আর ফিফটি ফোর। হুম, এটা ফর্টি সিক্স ফিফটি ফোর, পুরোটাই ডাবল সাইডেড পকেট আছে, ভীষণ সুন্দর আছে। এটা আরেকটা দেখাই, এটা কিন্তু হালকা সি গ্রিন কালার, তাতে কিন্তু প্যাচ দেওয়া আছে। আর এটার সাইজটা বলে দিই, ফর্টি সিক্স আর ফিফটি ফোর, ফর্টি সিক্স আর ফিফটি ফোর। এটা আজকে লাস্ট দেখা দেখাচ্ছি। এটা হচ্ছে নাম্বার কত আমাদের, এটা লাস্ট নাম্বারটা টোয়েন্টি, টোয়েন্টি নাম্বার, তাই তো ছিল টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রি। এটার সাইজটা বলে দিই, ফর্টি এইট চেস্ট আর ফিফটি থ্রি লেন্থ। এইটা দিয়ে আজকে আমরা অনুষ্ঠানটা শেষ করব। আমাদের দেখানো শেষ, তোমাদের কাজ শুরু। যার যেটা পছন্দ, যেভাবে তোমরা বুকিং করতে চাও, নাম্বারে স্ক্রিনশটে সেভাবেই করো। নেওয়ার পদ্ধতিটাও বলে দিই, তোমরা বুকিং করলে যদি তুমি একসাথে পাঁচটা ছটা দশটা যা নিতে চাও, একটা যেরম ভাবে নিতে চাও আমাদেরকে জানিও। আমাদের ফোন নাম্বার স্ক্রলে যাচ্ছে। যদি মনে করো এসে নেবে, অবশ্যই চলে এসো, কারণ তোমাদের সাথে দেখা হওয়াটা তোমাদের সাথে আমাদের বন্ধনটা আরো শক্ত করে তুলবে। তাই আমরা চাই একটা হোম গাউন নিতে হলেও তোমরা একবার আমাদের কাছে এসো। সবসময় তো কুরিয়ারে মাল যায়। হ্যাঁ, আজ তাহলে এই পর্যন্তই। সকলে মিলে সাথে থেকো, পাশে থেকো, ভালোবেসে শক্ত করে ধরে রেখো, এই কামনা জানিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। আগামী দিন আবার কিছু নিয়ে আসবো।